আবারও সেই ছুটে চলা নারীর টানে চলে গিয়েছিলাম বাবার বাসায়। অল্প কিছুক্ষণ সময় ছিল, তো ভাবলাম একটু মায়ের বাসা থেকে ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ayra's mom from Ayra Zaman. গিয়ে মায়ের কাছে বায়না ধরলাম, মায়ের হাতে সে চুলায় রান্না করা খাসির মাংস খাবো। তো যেই কথা সেই কাজ, আমার মা অলরেডি মেখে চুলায় বসে দিয়েছে। সকাল সকাল মানে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আমার মা রান্না করছে, আমরা পাশেই বসেছিলাম। তরকারিটার অনেক সুন্দর একটা কালার এসেছিলো, অনেক মানে কি বলবো, স্মেলটাই অনেক বোঝা যাচ্ছিল, খুব টেস্টি হয়েছে। তো যাই হোক, রান্না শেষ, এখন খাবার পালা। আমি তো বসেছিলাম, আমার মা আমাকে খাবার সার্ভ করে দিচ্ছিল, আমার জন্য ভর্তা তৈরি করেছিল। আসলে যতই মাছ মাংস কিছু খায় না কেন, ভর্তা না থাকলে জিনিসটা ভালো জমে না। আমি ভর্তা পছন্দ করি, আমি আশা করি আরও অনেকেই আছে ভর্তা খুব বেশি পছন্দ করে। তরকারিটার অনেক অনেক সুন্দর একটা কালার আসছিল। আমার মা আমাকে প্লেটে দিয়েছে, আমি এখনও শুরু করিনি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম, বাট এটা আমার সম্ভব হয়নি আপনাদেরকে করানো। আমি অনেক গরম ছিল, আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। আসলে চুলার রান্নার যে স্বাদ, সেটা যতই আমরা গ্যাসে রান্না করে খাই না কেন, সেটার স্বাদ হার মানাবে। এখন তো মোটামুটি সব ছাদ বাড়িতেই ছাদের উপরে সেই চুলায় রান্নার প্রসেস করতেছে। বিভিন্ন ধরনের বন্ধু চুলা, সিমেন্টের চুলা তৈরি হচ্ছে। তো দেখা যাক, আমিও আমার বাসার উপরে ছাদে হয়তো বা চুলায় রান্না করার একটা প্রসেস করার চেষ্টা করব, সেটারও ভিডিও আপনাদেরকে পরে আমি দেখাবো।